কালকে আমিও গেছিলাম রথের মেলা দেখতে। কোথায় গেছি বলছি তো, ভেতরে ঢুকে দেখি দেখো কত বড় একটা প্যান্ডেল করেছে, কি সুন্দর। এখানেই জগন্নাথ প্রভুদের বসিয়েছে। আর মেলাটা একটুখানি তোমাদের দেখাই। দেখো কত বড় মেলা, আর কত দোকানপাট, কত লোক, প্রচুর লোক। আমি তো গিয়ে অবাক হয়ে গেছি। আর মেলাটা হচ্ছে রানাঘাট কোটমোড়। কোটমোড়েই একদম বিশাল বড় একটা মাঠ আছে, ওই মাঠেই মেলাটা হচ্ছে। আর ভেতরে ঢুকি, চলো দেখি। ভেতরে ঢুকতে দেখি বিশেষ কোনো লোক যাচ্ছে, তাদের গার্ড দিয়ে নিয়ে যাচ্ছে। আর এখানে প্যান্ডেলটা দেখো কত সুন্দর প্যান্ডেলটা, কাছ থেকে তোমাদের একটু দেখালাম, দারুণ হয়েছে প্যান্ডেলটা। আর এই যে জগন্নাথকে দর্শন করলাম, করার পরে দেখো কত লোক সব হরি কীর্তন শুনছে, আর মেয়েগুলো নাচছে খুব সুন্দর। আর জগন্নাথ বলরাম সুভদ্রা দেখো বসে আছে, কি মিষ্টি কি মিষ্টি লাগছে। আর এই যে জগাই মাধাই প্যান্ডেলের পাশে তাদেরকেও সাজিয়ে বসিয়ে রেখেছে। আর বেরিয়ে দেখি যে পঙ্খিরাজ করে এসছিল জগন্নাথ প্রভু, তাদেরই ফুলের মালা সবাইকে দিচ্ছে, আমাকেও দিল। আমিও একটা খোপায় লাগিয়ে নিলাম, নিয়ে তারপরে একটু তিলক নিলাম। নিয়ে মেলায় আসলে তো পাঁপড় ভাজা খেতে হয়, রথের মেলায় পাঁপড় ভাজা আর জিলিপি। তো পাঁপড় ভাজা কিনে আমিও খেলাম। আর ঘেমে দেখো একদম কি অবস্থা। তো চলো টাটা, আবার যাব, আবার দেখা হবে।